আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি বার্থডে ভ্লগ হতে চলেছে। এটা হচ্ছে আমার বড় বোনের ছোট মেয়ের বার্থডে। তো ওর জন্য হচ্ছে আমরা রাতে একটু বাইরে বের হয়েছিলাম গিফট কেনার জন্য, বাট সেদিন একটু বের হতে লেট হয়ে গিয়েছিল, তাই বেশিরভাগ মার্কেটই বন্ধ করে দিয়েছিল আর হচ্ছে পছন্দের তেমন কিছু পাইনি। তো প্রথমে হচ্ছে আমরা নিউ মার্কেটের ওদিকে গিয়েছিলাম ইস্টার্ন মল্লিকাতে, বাট তেমন কিছু পাইনি। তারপর বাসায় এসে হচ্ছে ওর জন্য একটা কেক বানাচ্ছিলাম, কারণ আমি যেহেতু কেক বানিয়ে থাকি, ওর মেয়ের আবদার ছিল যে আমাকে অবশ্যই কেক বানিয়ে দিবে, তাও আবার বাটারফ্লাই কেক। তো সেজন্য আমি এই বাটারফ্লাই কেকটি মেক করেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেন হচ্ছে এটা পরের দিনের ভ্লগ। এটা হচ্ছে আমরা তার পরের দিন ওদের বাসায় চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে হচ্ছে গিফট কেনার জন্য আমরা মৌচাকের ওইখানে একটা মার্কেট আছে ফরচুন, ওই মার্কেটে আর কি বাচ্চাদের জামা কাপড় খুবই সুন্দর পাওয়া যায়। তো ওখানে চলে গিয়েছিলাম। ওখানে হচ্ছে থার্ড ফ্লোরে বাচ্চাদের কাপড় পাওয়া যায়, তো আমরা বরাবরই ওখান থেকে কিনে থাকি, তো এবারও সেখান থেকেই কিনলাম। তো আমাদের হচ্ছে পছন্দ মতো কাপড় কেনা হয়ে গিয়েছে। আমি আর কি ওদের একটা ড্রেস দিয়েছিলাম, একটা বলতে কি ওরা দুই বোন তো, আমরা দিলে সবসময় ওদের ম্যাচিং করেই দেই, তো ওদের দুই বোনকে দিয়েছি। দেন হচ্ছে এই তো আমরা বাসায় চলে এসেছি, এসে একটু ডেকোরেশনে হেল্প করলাম। এদিকে তো ও খুবই খুশি, ও সারাক্ষণ সেজেগুজে বসেছিল, খেলাধুলো করছিল। তো এই তো দুই বোন ড্রেস পরে তারপর দুষ্টুমি করছিল। তো এখন হচ্ছে কেকটা আনবক্সিং করা হচ্ছে। ওর মেয়ে হচ্ছে কেক দেখেনি, এখনই আর কি ফার্স্ট দেখবে। তো ও কেক দেখে তো মহা খুশি, অনেক পছন্দ হয়েছে নাকি ওর কেকটা। তো আমারও ভালো লাগলো যে ওরা এই কেকটা পেয়ে এতটা খুশি হয়েছে। ও তো আর কি প্রতিদিন ফোন দিয়ে বলে যে মামনি তোমার তুমি কি আমার জন্য কেক বানিয়েছো, কেক বানিয়েছো। তো আর কি ওর কাছে খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমরা কেক কাটিং করে নেব। আসলে আমরা খুবই ঘরোয়া পদ্ধতিতে করেছি। এখানে জাস্ট আমার আব্বু আম্মু এসেছিলো, আমরা ছিলাম, আর আপুরা তো ছিলই। তো এখানে হচ্ছে এই তো এখন ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি, ওর আর কি এটা খুবই পছন্দ। তো এখন হচ্ছে আর কি এই ক্যান্ডেল জ্বালানোর পরে কেক কাটিং করা হবে। তো আমরা সেদিন রাতে ওদের ওখানে থাকিনি, আমরা হচ্ছে কেক কাটিংয়ের পরপরই হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসি। তো এখানে হচ্ছে ওই যে ওদের ফুল ফ্যামিলি হচ্ছে এখন কেক কাটছে। তো ওর তো খুবই ভালো লাগছিল, ও আর কি ওয়েট করতে পারছিল না যে কখন কেক কাট করবে আর কখন খাবে। তো এই কেকটা কিন্তু ছিল চকলেট মোকা ফ্লেভারের। তো আপনারা চাইলেও কিন্তু আমার পেজে কেক অর্ডার করতে পারেন। তো এই তো এখন হচ্ছে রাতের খাবারের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে আপু অনেক কিছুই করেছিল, এই কাবাব করেছিল, তারপর হচ্ছে বেগুন ভাজা, তারপর গরুর মাংস, সাদা ভাত, পোলাও, আরও কিছু কয়েকটা আইটেম ছিল, তারপর ডেজার্ট ছিল। তো এখানে হচ্ছে আমরা খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আর কি আমরা চলে এসেছি, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো এখানে আর কি সবাই মিলে খেতে বসে গিয়েছি। খাবারগুলো সত্যিই মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। তো খাবার দাবারের পরপরই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমাদের আপুদের বাসা থেকে বের হতে প্রায় দশটার মতো বেজে গিয়েছিল, আর বাসায় আসতে আসতে সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন সবাইকে welcome জানাচ্ছি। আসসালামু আলাইকুম।